এখন বাজে দুপুর তিনটে, সারাটা দিন এই পেয়েছি। এখনো প্রত্যেকে দেখো আমরা কোন জায়গায় আছি, পুরো মেঘের মধ্যে, আমাদের গা দিয়ে মেঘ যাচ্ছে। মানে আমাদের কাছে এটা বেরিয়ে যাচ্ছিলাম আমরা, বেরোনোর সময় গাড়িটা পুরো যাচ্ছে মেঘের মধ্যে দিয়ে। খালি মানে চতুর্দিকের পরিবেশটা দেখো বন্ধুরা, খালি এই এই দিকটা দেখাও, মানে এই দিকটাকে খালি দেখো, এই দিকটা দেখে নাও তাহলে বুঝতে পারবে এই দিকটা মেঘটা আসছে। মানে পুরোটা মেঘের মধ্যে পুরো শহর, খালি মানে ভিউটা দেখো পুরো অন্ধকার। এটা কিন্তু দুপুর তিনটে, সারাদিন আজকে আমরা এই মানে ওয়েদারে এখন এসছি মেঘের কাছে, এখন এইরকম পুরো দেখছি, মানে রোদ তো নেই।
कौन बोला है कि आसमान की सैर नहीं होती?
এই এদিকে এদিকে,
अरे इधर से पूरा राउंड ना, ये पूरा राउंड ना, तो प्लीज सराउंडिंग, कंप्लीट सराउंडिंग।
আরে বাবা,
আমরা বেরিয়ে যাচ্ছি দুপুরবেলাতে গাড়িটা নিয়ে, ঠিক সেই টাইমে এই মেঘ, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে বলে না লাস্ট মুহূর্তে একদম আইসক্রিম, আমাদের জন্য সেই রকম ব্যাপার এটা হয়ে গেছিলো। তো দারুণ এক্সপিরিয়েন্স, জাস্ট মেঘের মধ্যে দিয়ে গাড়িটা যাচ্ছে আর আমরা দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে মানে লাস্টে মানে মানে আর ছেড়ে আসতে ইচ্ছা করছে না ওই সিন দেখে, কিন্তু বাড়িতে ফিরতে হবে, রেগুলার জীবন।
कौन बोला है कि आसमान की सैर नहीं होती?
তাই এই যে এত মানে পুরো অন্ধকার ছিল দুপুরবেলাতে, গাড়ির হেডলাইট জ্বলছে সব, বাইরেটা এত অন্ধকার, সে অন্ধকার কাটানোর জন্য মানে এই সিচুয়েশান ওখানে মানে এত সুন্দর সেটা বলে বোঝানো যাবে না।
अरे इधर से पूरा राउंड ना, ये पूरा राउंड ना, प्लीज सराउंडिंग, कंप्लीट सराउंडिंग।
তা যারাই মানে ঘুরতে যেতে ভালোবাসো তারা একবার মুন্নারেতে প্ল্যান করো, খুবই ভালো লাগবে। যারা গেছো তারা তো জানোই, যারা যাওনি এখনও কলকাতা থেকে তারা একটু মুন্নারে যাওয়ার প্ল্যান করো, অসম্ভব ভালো লাগবে, প্রচণ্ড সুন্দর জায়গা এটা।